আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে চেরি জর্জেটের ভিতরে টু পিসের কালেকশন দেখাবো। একটা ডিজাইন আছে, একটা ডিজাইনের ভিতরে তিনটা কালার হবে। একটা কালার, এই যে একটা কালার, আর এই যে একটা কালার দেখতে পাচ্ছেন। আমি তিনটাই খুলে খুলে তিনটা ডিজাইন, একটা ডিজাইন খুলে দেখাবো, তিনটা ডিজাইনের কালার দেখাই দিব। যেটা হলো টু পিসের থ্রি জামাটা, গোলাটা মানে এমব্রয়ডারি, সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে। নিচে থাকবে এক কালারের ভিতরে, এটা হবে এক কালারের ভিতরে। এটা হলো গোলাটা, গোলাটা অনেক সুন্দর করে কাজ করানো আছে, এগুলো পিটাই কাজ বলে। যেটা হলো হাতাটা, হাতার ভিতরে হাতার এই যে এখানে কাজ হবে। গলাটা তো সুন্দর করে কাজ করা দেওয়া আছে। ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে, ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে। এটা হলাম কামিজটা, কামিজটা হবে এক কালার, কামিজটা হবে এক কালারের ভিতরে। আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এটা তিনটা কালার, তিনটা কালার দেখা দিচ্ছে। এটা হলো একটা কালার, আমরা সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, তিনটা কালার। একটা কালার খুলে দেখাচ্ছি আমি, তিনটা কালার দেখা দিচ্ছি। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন। এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন শুধু কালার ভিন্ন এগুলো। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।